সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের একটি অন্যরকম টিপস। এটি হচ্ছে, এটি কোনো ইয়ে ওষুধি গুণাগুণের টিপস না, তবে ভেষজ উদ্ভিদ থেকে কিভাবে আমরা ঘরেই বানিয়ে নিতে পারি বডি স্প্রে, এ বিষয়ে আপনাদের পরামর্শ দিব। গোলাপ ফুল দিয়ে কিভাবে নিজেই বডি স্প্রে বানাবেন এ বিষয়ে আপনাদের পরামর্শ দিব। যতটুকু বানাবেন ততটুকু ওটা আপনার অভিরুচি। ধরেন চার কাপ পরিমাণ পানি একটি পাত্রে ঢেলে ঢাকনা দিয়ে খুব আস্তে আস্তে চুলোয় গরম করুন। পানি গরম হলে পাপড়িগুলো চুলায় রাখা পাত্রে আস্তে করে ঢেলে দিন। পাপড়িগুলো রেখে দিন ভেতরে এবং এমনভাবে রাখবেন যেন পাপড়িগুলো পুরোপুরি পানির নিচে ডুবে থাকে। যদি উপরে ভেসে থাকে তাহলে কোনো চামচ দিয়ে পানির নিচে দিয়ে দিন। এভাবে তিরিশ থেকে চল্লিশ মিনিট খুব আস্তে আস্তে চুলোয় জাল দেন, পানি যেন না শুকিয়ে যায়, এদিকে খেয়াল রাখতে হবে। তিরিশ থেকে চল্লিশ মিনিট পর একটি কাচের পাত্রে পাপড়িগুলো পানি সহ ছেঁকে নিন। যতটুকু সম্ভব পাপড়িগুলো চেপে চেপে পানি বের করে নেবেন। অল্প একটু গোলাপ জল মিশিয়ে নিলে সবচাইতে ভালো। এবার আপনার বডি স্প্রে তৈরি হয়ে গেল। আপনার পারফিউম এখন তৈরি। এটি ফ্রিজে রেখে ব্যবহার করতে পারবেন। বাইরে রাখলে পারফিউম নষ্ট হবে না, তবে গোলাপ জলের বা গোলাপের ঘ্রাণ বেশি দিন থাকে না, থাকবে না। তাই ফ্রিজে রাখলে সবচেয়ে ভালো। এটি ব্যবহারের আরও সুবিধা হলো এটি আপনার ছোট শিশু ব্যবহার করতে পারবে, কারণ এতে কোনো অ্যালকোহল নেই বা কেমিক্যাল নেই। এছাড়া এতে ঘ্রাণ করা হবে না, কারণ এটি আপনার নিজে প্রাকৃতিকভাবে বানানো। এটি কোনো ক্ষতিকর উপাদানও ব্যবহার করা হয়নি, অন্য কারোর বিরক্তির কারণও হবে না। তবে এক্ষেত্রে একটু সতর্কতা অবলম্বন করবেন, সবচেয়ে ভালো পারফিউম হবে। যতটুকু পানি নেবেন ঠিক ততটুকু গোলাপের পাপড়ি, পাতলা পাপড়িগুলো নিয়ে নেবেন। যেমন যদি চার কাপ পানি হয় তাহলে চার কাপ পাপড়ি কুচি করে নেবেন, এবং কারণ পানি বেশি হলে পারফিউম ঘ্রাণ নষ্ট হয়ে যাবে। পানি শুকিয়ে যেন না যায় সেদিকে লক্ষ্য রাখবেন। তাই চুলায় অবশ্যই খুব অল্প পরিমাণে হিট দিয়ে জাল দিতে হবে। যদি নিজের গাছ থেকে গোলাপ ফুল সংগ্রহ করেন তাহলে খুব সকালবেলা যে ঘ্রাণ এই গোলাপটা সংগ্রহ করবেন তাতে ঘ্রাণ বেশি হবে। পাপড়ি অবশ্যই ধুয়ে নেবেন। পাপড়ি ধুলে আপনার এই পারফিউমের কোনো গুণাগুণ নষ্ট হবে না। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম বাড়িতে কিভাবে নিজেই গোলাপ ফুল দিয়ে বডি স্প্রে তৈরি করে নেবেন কোনো ক্ষতিকর উপাদান ছাড়া। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।